এই যে আমারে দেখতাছেন, নতুন বানাবানি আইছে, নতুন পানির মধ্যে ভিজতাছি আর আপনাগরে দেখাইতাছি যে বানাবানির প্রথম যে চিত্রটা, প্রথম যে পানির যে দৃশ্যটা, এটা দেখতাছেন মেলা পোলাপান কিন্তু আইছে, ভিড় করতাছে। আমরা আইছি ছোটবেলার ভিডিও বানাবেন, আহে দি এই একটা বন্যা পানি। আপনারা যারা যারা ঢাকা শহর থাকেন, যারা যারা বিদেশ থাকেন, তারা তারা মেলা মানুষ জানেনই না যে দেশও কি হইতাছে। তাই কইলাম আমি আপনাগরে দেখানোর জন্য এই যে জামালপুরের নতুন পানি ওদের আসলে আঙ্গরে জামালপুরের নতুন বানাবানির মধ্যে যাবাযাবি করা কতটা যে আনন্দের, কতটা যে মজার, এটা যদি আপনারা কেউ ইনু সরাসরি না আয়া, সরাসরি যাবাযাবি না করেন, সরাসরি না দেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এখন আপনারা নিশ্চয় মেলা মানুষ কইতাছেন, এত সুন্দর বানাবানি কই আইছে, এত সুন্দর জায়গাটা কই? এই জায়গাটা হইলো জামালপুর মেলান্দহ উপজেলা, দেউলাবাড়ি নৈলের ঘাটের দক্ষিণ পাশে এই জায়গাগুলো পাবেন আপনারা। এখন আপনারা মেলা মানুষ প্রস্তুতিও নিতাছেন যে এই জায়গায় আইবেন, এই জায়গায় এক ঘুরে যাবেন, এই জায়গায় যাবাযাবি করে যাবেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো আমার, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখে দেখে আইবেন, তারা অবশ্যই এলা কমেন্টে জানাই যাবেন যে আপনার ভিডিও দেখে এই জায়গাটা যায় বেড়াই আইছে, এই জায়গাটা যায় আনন্দ করে আইছে। অবশ্যই এলা এটা কমেন্টে এলা জানাই যাবেন। আর এবাহা ভিডিও আপনারা যারা যারা পাবার চান, তারা তারা আর দেরি না করে এখনই আমার এই Vai Hossain পেজটা ফটস করে ফলো করে দেন। তা না হইলে কইলাম জামালপুরের এলে ভিডিও আর আপনাদের সামনে যাবো না, আপনারা আর দেখতে পাবেন না। তা আজকের এই ভিডিওটা আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।